নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। আজ আপনাদের কাছে বেশ কিছু তথ্য তুলে ধরব। সংবিধানকে সম্মান করি, বিচার ব্যবস্থাকে সম্মান করি, মাননীয় বিচারপতিদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, অত্যন্ত ভালোবাসি। কিন্তু আমরা সাধারণ চাকরি প্রার্থীরা চরম বিভ্রান্ত। আসলে কোনটা ঠিক আর কোনটা ভুল, এটা নিয়ে কিন্তু চরম একটা ধোঁয়াশা তৈরি হয়। আসলে কোন এজলাস থেকে কী ধরনের অর্ডার আসছে এবং সেই অর্ডারগুলো একটা অর্ডারের সাথে সব বিরোধিতা লক্ষ্য করা যাচ্ছে। আসলে কোনটা ঠিক কোনটা ভুল, ব্যাপারগুলো সাধারণ চাকরি প্রার্থী, সাধারণ শিক্ষক মহাশয় এনাদের চোখে তালগোল পাকিয়ে যাচ্ছে। বিষয়টা হলো এটাই, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো কেন? না যোগ্য অযোগ্য বাছাই করা গেল না বলে, চাল কাকড় আলাদা করা গেল না বলে। কিছুটা আলাদা করা গেলেও উনিশ হাজারের মধ্যে এখনও নাকি অযোগ্য মিশে আছে। এই অভিযোগে সন্দেহের বশে, ধারণার বশে সম্পূর্ণরূপে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, যেখানে সিবিআইয়ের রিপোর্ট প্রাধান্য পেল না। এটা ঠিক বেঠিক তর্ক বিতর্ক চলতেই পারে। আবার আপার প্রাইমারি ক্ষেত্রে ডিভিশন বেঞ্চ অর্ডার দিচ্ছে যে কি, কমিশন বলছে যে আমরা my lord চোদ্দোশো তেষট্টিকে পুনর্মূল্যায়ন করেছিলাম, এদের সমস্যা ছিল ই মার্কশিট সার্ভারে নম্বর গোলমাল ছিল। মাননীয় বিচারপতি সৌমেন সেন বললেন, তাহলে এনাদের ইন্টারভিউ নিয়েছেন কেন? চেপে ধরার পরিপ্রেক্ষিতে ওনারা আবার রেকটিফাই করে হলফনামা জমা দিয়ে বলল যে my lord আটশো একুশ জন আমরা দেখলাম এদেরকে নেওয়া যেতে পারে, কিন্তু সাতশো তেরো জনের মতো এদের এখনও মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে।
ই মার্কশিট এবং তাদের যে সার্ভার, সেখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বলে এই সাতশো তেরো নাম্বারটা কিন্তু একটা বৃহত্তর নাম্বার। তারপরেও ডিভিশন বেঞ্চ এই সাতশো তেরো বা চোদ্দোশো তেষট্টির প্রতি কোনো অ্যাকশন না নিয়ে এদেরকে সম্পূর্ণরূপেই, যেহেতু এরা ইন্টারভিউ দিয়ে দিয়েছে, তাই এদেরকে আপার প্রাইমারি প্যানেলে সকলের নিয়োগের অর্ডার হয়, স্কুলে যাওয়ার জন্য আদেশ দেওয়া হয়, যেখানে নাকি একটা যদি প্যানেলে গোলমাল থেকে থাকে তাহলে সেটা পদ্ধতিগত ত্রুটি হয়ে যায়। কিন্তু আপার প্রাইমারি ক্ষেত্রে আরটিআই রিপোর্ট অনুযায়ী সকলের ওএমআর সিট ডিস্ট্রয় হয়েছে, সকলকে ওএমআর সিট দিতে পারেনি স্কুল সার্ভিস কমিশন। তারপরেও যে ডাউটফুল, সন্দেহজনক যারা চাকরি প্রার্থী, তারা আপার প্রাইমারি প্যানেলে আছে এবং তারা চাকরি করবে। অথচ ছাব্বিশ হাজারের ক্ষেত্রে যারা ডাউটফুল তাদের চাকরি বাতিল কেন হবে? কি কারণে হবে? যাদেরকে তুমি ধরতে পারোনি তাদেরকে কেন বাতিল করেছো? যাদের যাদের যখন ধরা যাবে তখন তাদের বাতিল করা হবে, যখন ধরা যাচ্ছে না তাহলে এই সন্দেহজনক doubtful, benefit of the doubt প্রার্থীকে দিতে হবে। তো তাহলে আপার প্রাইমারি ক্ষেত্রে বেনিফিট অফ the doubt ক্যান্ডিডেটের পক্ষে, ছাব্বিশ হাজারের ক্ষেত্রে বেনিফিট অফ the doubt ক্যান্ডিডেটদের পক্ষে নয়। দু হাজার নয়ের প্রাইমারির ক্ষেত্রে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কিন্তু কোনো মেরিটকেই প্রাধান্য দেয়নি, দেব প্যানেল উড়িয়ে দু হাজার নয়ে না my lord আমরা পিটিশনারদের চাকরি দিয়ে দিচ্ছে। তাহলে পিটিশনারদের চাকরি দিয়ে দু হাজার নয়ের পুরো প্রসেসটাকে বাঁচিয়ে দেওয়া গেল এবং সেই পিটিশনার ভিত্তিক রায়টা সুপ্রিম কোর্ট পর্যন্ত মেনে নিল। তাহলে আজকে যদি ছাব্বিশ হাজারের ক্ষেত্রেও পিটিশনারদের চাকরি দিয়ে ওয়েটিংদের চাকরি দেওয়া হতো তাহলে সমস্যার সমাধান হতো। আপার প্রাইমারি ক্ষেত্রে ইন্টারভিউ থেকে বঞ্চিতদেরকে সিট আপডেট করে নিয়োগ দেওয়া হলে সমস্যার সমাধান হতো, কিন্তু সেটা করা হচ্ছে না।